কালির পাটার মতন চেহারা, খালি এঙ্গেরি বেড়াবো খালি।
মোর তোল দুর্বল।
সরাও সরাও সরাও।
আব্বা কয়া দিম, এটা এটা নয়, এটা নয়।
এ ধর ধর, এ ধর তোর টাকা ধর। এ এ
এই দে,
আয়। মোক সবাই কয় বোকা, মুই বলে বোকা। কি করলু মুই বোকা? চালাক চালাক কেমনে হয় সেটা মুই জানো না। বোকা খালি তো কয় বোকা বোকা। চালাক কেমনে হয় চালাক? টেকা পাইতাম টেকা, মুই বলে বোকা, সবাই মোক কয় বোকা, মুই চালাক, টেকা পাইতাম মুই। টেকা টেকা পাইতাম, সবাই মোক কয় বোকা, টেকা।
দেখলো
এ এ শোন শোন, এ শোন শোন,
দে দে,
এ শুনি যান
কি লাগি?
কি খান রে?
টেকা টেকা
রে, টাকা করে পারলু?
টাকা উঠা পারলো, টাকা উঠা পারলো, কাজ শুরু করছিস।
টেকা মুই রাস্তাত পাইতাম।
শোন শোন, দেখাম দেখাম এখন দেখাম,
টেকা টেকা টেকা
এ সিরে টাকা
এনে দেখাম কি দেখা এখান।
টেকা টেকা।
এ এখানে জাল টাকা, হে এখানে জাল টাকা, এখান চলবেন নয়।
হ্যাঁ, টেকা মুখ দিয়া মুই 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 মুদম না, মুই টেকা মুখ
এ
টেকা মুখ দিয়া মুই হাত মুদম না। আব্বা কয়া দিম, এটা এটা নয়, এটা নয়।
এ ধর ধর, এ ধর তোর টাকা ধর। এ এ ওখান ওখান ওরা জাল টাকা ছিঁড়ে, ওখান ছিঁড়ে, ওখান সবুজ টাকা, সবুজ টাকা, ওখান ঘাসের ধান টাকা ওখান চলবে না।
এই দে, এখন নয়, এখন নয়।
ইস রে গরম রে বাবা, এটা না বৈষম টেকাও নাই পকেটত, থাকলে এটা ঠান্ডা ঠান্ডা খানো হয়, তারও বুদ্ধি নাই। আহ
ভালো।
নে হ্যাঁ, এখানে এটার দাম বেশি, এটা এক হাজার টাকা, এক হাজার টাকা।
এটা এটা ভালো, এটা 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 এক হাজার টাকা,
হ্যাঁ হ্যাঁ,
এক হাজার টাকা। মুই বোকা, সবাই মোক কয় বোকা, বুঝছে? মুই অনেক চালাক। টেকা পাইতাম টেকা, সবাই মোক কয় বোকা বোকা বোকা, মুই বলে বোকা, মুই চালাক, মুই চালাক, মুই টেকা পাইতাম টেকা
কি রে টেকা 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 কিটা এটা টেকা
টেকা টেকা।
এ
টাটা টাটা, মুই টেকা টেকা পাইতাম, টেকা পাইতাম, টেকা টেকা টেকা, মোর টেকা দাও, মোর টেকা দাও,
এ বাবা টেকা বাজিস, দেখাম দেখাম কেমন টেকা, টেকা টেকা দেম টেকা দেম, এইখান টেকা তোক কেটা দিছে
মোর টেকা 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 দে, টেকা দে দে দে।
কর পাইস না।
না না,
ওরা আল্লাহ, এই এই টাকা নিয়ে বেড়াইলে তো পুলিশে ধরবে, আর্মি গুলি করবে।
মোর টেকা দে, মুই অত মতন না,
এ বাবা, পুলিশ আর আর্মি যদি গুলি করে তুই মরি যাবু, বুঝিস নাই?
না মুই বদম না, মুই আইসক্রিম খাম, ললিপপ খাম,
বুঝি ওই যে এই দেখ করবো শোন, ওই দেখ বিমল, ওরা যা মোর কথা কয় একটা ললিপপ খাবো যা।
মুই ললিপপ খাম, ললিপপ। না, মুই তোমার প্রথম আমাকে টাকা দে।
বোঝে নাই, বোঝে না, যা।
তাকে আব্বাক কয়া দেন, আব্বাক আব্বাক তাকে আনুম নাকি, আব্বাক তাকে আনুম।
কিছু হোক না হোক, এবার আল্লাহর রহমতে আমার ভুট্টের আবাদ গুলা যা মোটামুটি হয়েছে খুব সুন্দর। দেখছেন কত সুন্দর সুন্দর থর উলি উলি ওলে ময়না।
আব্বা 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 মরে যায়।
এই এ বা কি হয়েছে? হ্যাঁ
ওই যে চাচা আছে না, চাচা মোর দেখা দিতে দেখা
হ্যাঁ হ্যাঁ, ওলে মা, তার মত্তার ফেলাসকে
মোক ডাঙর দিতে ডাঙর সাত করে তোর দিতে চাচা চাচা।
কিটা বা কিটা পুরে রে, ওঠো দাও ওঠো দাও, ওঠ ওঠ ওঠ। ওই গেল কোথি গেল কোথি?
ওই ওতে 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 ওতে
হ্যাঁ চল তো ধাম চল, ওঠ ওঠ বাবা, ওঠ তো ধাম, ওঠ ওঠ ওঠ। এলে কি করলি? হ্যাঁ চল তো ধাম চল চল, আয় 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 বাবা বাবা, আয় আয়
দূরে একটা তোর দিতে দূরে মোক ডাঙাইতে। আব্বা আব্বা মোক কোলত নে, কোলত নে,
আয় আয়।
মোক কোলত নে।
কলেজ নে। এ মা বাবা, ভালো কথা শোন, তুই কি এলা ফিটের খা?
না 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 না, খাস না।
এত সুন্দর কালির পাটার মতন চেহারা, খালি এঙ্গরি বেড়াবো খালি,
মোক তোল দুর্বল, মোক দাদা ডাঙাইতে, দাদা ডাঙাইতে।
এসব দুর্বল। ওই কান্দির হাটত যা খেলে মেলা হারবাল সালসা। চল চল, শক্তি করবে।
চলো।
হ্যাঁ ওই
ওই যে দাদা, ওই যে দাদা মুখ ডাঙাইতে, মুখ ডাঙাইতে, দাদা দাদা মুখ ডাঙাইতে।
ওই ওই ডাঙাইছে। এই
ওই দাদা দাদা মুখ মুখ ডাঙাইতে, মুখ
ওই ডাঙাইছিস কে?
কি হইছে?
ওই ডাঙাইছিস কে?
কাক
ডাঙাইতে।
ওই হ্যাঁ আমার ছেলে ডাঙাছিস কে?
ওইটা তোরে বেড়া ভাই।
ইয়েস আমার পাটা
এ বলো এটা এটা মুই তার বেড়া ডাঙ্গাই।
মোক টেকা দিছে, টেকা দিছে, টেকা দিছে,
দেখাও নিছে কি?
ওই যে কাইমেন টেকা নিছে, কাইমেন ডাঙ্গাইছে, মোরে কথা কয়।
ওই টেকা দিছে, টেকা
দে দে তুই টাকা দে, টাকা দে,
হ্যাঁ ভাই, এটাই যাও, এটাই এটাই এটাই।
দে টাকা দে।
টেকা দিব।
এই এতর বড়ি বেটা আমার, মোরের সামনে তুই মোর বেটা ডাঙাইস।
ডাঙাইতে
এই বাবা ধর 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 ধর, ধরো।
ডাঙাই ডাঙাই ডাঙাইতে, ডাঙাই।
হ্যাঁ বাবা সরাও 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 সরাও। দেখ দেখ, জারবে বেটা জারবে বেটা, ওর বলে শরীর দুর্বল, হারবাল ফাল গুলো এত খেলি নু, তাও বলে শরীর দুর্বল, এক সরে দেখ কোটে ফেলাইছে। বাবা এই মোর দাঁত, এই মোর দাঁত কি হলো? বাকেট খুলি ফেলাইছে মা।
আব্বা আব্বা আব্বা।
আবার গুলেছে মুখ, আবার গুলি দিতে,
ও
আবার একটা গুলি দিতে তো।
আবার ঘুরিতেছে। তুই ঘুরি খাওয়া যাই যাই। হ্যাঁ, তোর পোয়া দিক ঠিক করলে তুইও ঠিক হলি হয়। তে হাজার বিয়ে জলম জারি মনে সব বাপটারের মতন গুড়ি খায়, খালি গুড়ি খায়, তোকে নেদাই খাবে।
মোক কোলত দাও, কোলত দাও।
হ্যাঁ, কলম না গেলে মশলা না গেলে না।